গেল, এদিকে আসো। এই যে ভাই কি শুরু করছে, এই যে কত দূরে গেছে। আসো, কি খাবে? তোমার হাতে এখনো আছে, কতক্ষণ আগে ছিঁড়ে দিয়ে গেছে সেইটা এখনো আছে হাতে।
আমি আর খাবো
না, ওইটা শেষ করো তাড়াতাড়ি।
না।
দেখছো যাই, হ্যাঁ এদের জন্য কিছু বানাইয়ে লাভ নেই, এরা কিছু খায় না, কিচ্ছু খায় না। সাফওয়ান খেয়েছো? এই সাফওয়ান দেখি খাই, এই দেখো সাফওয়ানের হাতেও আছে। কিচ্ছু বানাবো না আর, কত কষ্ট করে বানাইছি।
আমি কিছু করি।
বড় ভাইয়ের জুতো পরো, দাদা ভাইয়ের জুতো পরে। বানাইছি তোমাদের জন্য প্যানকেক, আর তোমরাই খাও না তাইলে। ওদের জন্য বানাই কিছু হয় না, আমারই খেতে হয়। চলো গোসল করবা, চলো গোসল করবা, চলো বাবা এসে পড়বে। বাবা আসো, চলো যাই।
এটা আমার জুতা, এটা আমার জুতা।
আয়, আমি গেলাম কিন্তু, আমি চলে গেলাম, আমি চলে গেলাম। এই যে শুরু করছে কি, এই কি শুরু করছে, যত ময়লা সব ওদের গায়ে এখন। আহা হা, কালকে সারাদিনও বাইরে বেরোয় না, এই জন্য আজকে ইচ্ছে মতো যাইয়ে মাটি লাগায়। তুমি এই জায়গা দিয়ে দেবা, একদম অ্যাক্সিডেন্ট করবা। সাফন দিও না, আল্লাহ পড়ে যাবে, পড়ে যাবে। কি সাহস। দাঁড়া দাঁড়া দাঁড়া, সাফন পড়বে। ওই যে আর একটা বাবু আসছে।